ওদিক যেও না, বাম দিকে ঢোকো, দুজনে বাম দিকে ঢোকো, আস্তে আস্তে দুজনে বাম দিকে ঢোকো।
দেখুন ভাই দেখুন, এরা টাকার জন্য কতটা নিচে নামতে পারে। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনি বুঝবেন না এরা টাকার জন্য কতটা নিচে নামতে পারে। সেই ছোট্ট শিশু শিল্পী Dighi এখন কত বড় হয়ে গেছে এবং কত বড় বড় সিনেমার কাজ করছে।
একটু সামনে।
শিশু শিল্পী হিসেবে সিনেমায় পা রেখেছিলেন Dighi, কিন্তু এখন সে আর শিশু শিল্পী নেই। টাকার জন্য বড় বড় সিনেমায় প্রযোজকরা যেভাবে কাজ করতে বলেন, Dighi এখন সেভাবেই কাজ করছেন। টাকার জন্যে Dighi যে কোনো সিনেমায় যে কোনো চরিত্রে যে কোনো ভঙ্গিতেই কাজ করতে রাজি। Dighi-র এই এমন নোংরামিগুলো অনেক দর্শকরাই ভালোভাবে নেন না। তো ভিউয়ার্স, Dighi-কে নিয়ে আপনার কি মন্তব্য তা কমেন্টে অবশ্যই জানাবেন। বিভিন্ন সময় Dighi তার নাচ প্র্যাকটিসের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন এবং কিছুদিন Dighi টিকটকার Dighi নাম হিসেবেও পরিচিত হয়েছিলেন। এখন তেমন একটা টিকটকে দেখা যায় না Dighi-কে।